আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশ এনালাইসিস সংবাদে। আপনাদের সাথে আছি সামান্তা। শুরুতেই সংবাদ শিরোনাম। বরিশাল ও ফরিদপুরের জনসভায় তারেক রহমানের হুঁশিয়ারি, গুপ্ত একটি দল নতুন জালিম হিসেবে আবির্ভূত হয়েছে, ষড়যন্ত্র ঠেকাতে ভোটারদের সজাগ থাকার আহ্বান। মানবিক বাংলাদেশ গড়তে ৪১ দফার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রতিশ্রুতি। এনসিটি ইজারা দেওয়ার প্রতিবাদে শ্রমিকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, আমদানি রপ্তানি ও পণ্য পরিবহন বন্ধ। গত ১৭ মাসে রাজনৈতিক সহিংসতায় ১৯৫ জন নিহত ও সহস্রাধিক নারী ধর্ষিত হওয়ার তথ্য উঠে এসেছে। উদ্বেগজনক মানবাধিকার প্রতিবেদন। নেপালকে ৪-০ গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব-১৯ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে বাংলাদেশ। ইউক্রেনের জ্বালানি কেন্দ্রে রাশিয়ার ভয়াবহ হামলা এবং যুদ্ধবিরতির মধ্যেও গাজায় ইসরায়েলি হামলায় আরও ২১ ফিলিস্তিনি নিহত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গন এখন চরম উত্তপ্ত। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বরিশাল ও ফরিদপুরের জনসভায় অভিযোগ করেছেন যে একটি গুপ্ত দলের নেতারা নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে। তিনি অভিযোগ করেন, এই চক্রটি ভোটের ফলাফল পক্ষে নিতে ভুয়া ব্যালট পেপার ছাপাচ্ছে এবং জনগণের এনআইডি ও বিকাশ নম্বর সংগ্রহ করে অনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তারেক রহমান আরও প্রতিশ্রুতি দেন, বিএনপি ক্ষমতায় গেলে জনগণের মতামতের ভিত্তিতে দেশ চলবে এবং ফরিদপুরকে বিভাগ ও সিটি কর্পোরেশনে উন্নীত করার পাশাপাশি পদ্মা ব্যারেজ নির্মাণ করা হবে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ তাদের ৪১ দফার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান কুড়িগ্রাম ও লালমনিরহাটের সমাবেশে জানান, তারা ক্ষমতায় গেলে উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তুলবেন এবং যে কোনো মূল্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন। এদিকে লক্ষ্মীপুরে ভুয়া সিলসহ দুই ব্যক্তিকে আটকের ঘটনায় বিএনপি ও জামায়াতের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগের খবর পাওয়া গেছে। এছাড়া জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকিংয়ের অভিযোগে বঙ্গভবনের একজন IT প্রোগ্রামারকে আটক করা হয়েছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত ১৭ মাসে দেশে অন্তত ১,৪১১টি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে, যাতে নিহত হয়েছেন ১৯৫ জন। প্রতিবেদনে ২,৫০০-এরও বেশি নারী ও শিশু নির্যাতনের শিকার হওয়ার তথ্য উঠে এসেছে, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal NCT বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শুরু হয়েছে অনির্দিষ্টকালের কর্মবিরতি। এর ফলে বন্দরে পণ্য খালাস ও কন্টেইনার হ্যান্ডলিং সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে, যার নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে দেশের সামগ্রিক অর্থনীতিতে। এছাড়া পবিত্র শবে বরাত উপলক্ষে ভারত ও বাংলাদেশের মধ্যে সব স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি আজ বন্ধ ছিল।
কৃষিখাতে নতুন আশা জাগাচ্ছে বরেন্দ্র অঞ্চলের আম বাগানগুলো। আবহাওয়া অনুকূলে থাকায় নওগাঁয় নির্ধারিত সময়ের ১৫-২০ দিন আগেই গাছে গাছে মুকুল দেখা দিয়েছে। চিকিৎসা ক্ষেত্রে রূপগঞ্জে বিএনপি প্রার্থীর উদ্যোগে ৫ শতাধিক বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ করা হয়েছে। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারের কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে মুস্তাকিম নামে ১৫ বছর বয়সী এক কিশোর নিহত হয়েছে। যৌথ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় অভিযান চালাচ্ছে। ফুটবল মাঠ থেকে এসেছে দারুণ সুখবর। নেপালকে ৪-০ গোলে উড়িয়ে দিয়ে অপরাজিত থেকেই সাফ অনূর্ধ্ব-১৯ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছেছে বাংলাদেশের মেয়েরা। আলপি আক্তার একাই করেছেন হ্যাট্রিক। অন্যদিকে পাকিস্তান আইসিসির বিকল্প নতুন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা গঠনের দাবি তুলেছে। আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের রাশিয়ার শক্তিশালী মিসাইল ও ড্রোন হামলায় দুই কিশোর নিহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির জ্বালানি কেন্দ্রগুলো। এদিকে গাজায় যুদ্ধবিরতির ঘোষণা থাকলেও ইসরায়েলি হামলায় গত ২৪ ঘণ্টায় আরও ২১ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্রে এপস্টেইন যৌন সেলেকাণ্ডি সংক্রান্ত কয়েক হাজার গোপন নথি জনসম্মুখ থেকে সরিয়ে নিয়েছে দেশটির বিচার বিভাগ। আবহাওয়ার খবর। বরেন্দ্র অঞ্চলসহ দেশের উত্তরাঞ্চলে শীতের প্রকোপ এবার তুলনামূলক কম। শীতের তীব্রতা কমে আসায় এবং অনুকূল আবহাওয়ার কারণে প্রকৃতিতে বসন্তের আমেজ আগেভাগেই লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আজকের মতো দেশ এনালাইসিস নিউজ এখানেই শেষ করছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।